মিডিয়া কতরূপ অন্ধকার আপ্বা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপ্বা ওইটা ওরা প্রচার করে না করলো তাতে কিচ্ছু আসে যায় না এর শোনা মানুষ যদি কাঁথা হয় কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে বলে লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তালা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে চড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাই স্কিল লিখতেছি আপা জি আপা যে যারা মানি লন্ডিং করছে গ্রামীণ ব্যাংকের যত টাকা জি

আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনেশন দিচ্ছে আগে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশা এখন আমাদেরকে সব তত্ত্বকথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে তোরা লোকে সেটা সুদ আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সহই বলতে পড়তেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো 달리লে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা जाप দিয়ে দড়ব যে কেন গিসিলি। এখন স্বীকার করতে পড়তেছেন আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশ কে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা লড়াই করবো আপা আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই আপা আপনি যে পরিশ্রম করছেন আপা

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজন কে মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা ক্যানিং যদি দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যদি হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পুরাই জি আপা জি পারো এদেরকে জি আপা আপনি যখন নিজেন আপা আপনি যখন নিজে আপা তখনই আপা এলাকায় যে আপা ওদেরকে ঘুসানো শুরু করবো আপা ঠিক আছে ঠিক আছে আপা নিজের দিয়ে খেয়াল রাখবেন আপা